শুরুতেই একটা পিলে চমকানো তথ্য, ভারতের hindu rashtra হওয়া উচিত ছিল, এমনই রায় দিয়েছিল হাইকোর্ট। দাঁড়ান দাঁড়ান, চমকে উঠবেন না। সমস্ত তথ্য এবং গবেষণার উপর ভিত্তি করেই এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আসুন আমরা জেনে নিই কেন হাইকোর্ট ভারতের hindu rashtra হওয়া নিয়ে রায় পেশ করেছিল আর কেনই বা এমন রায় দিয়েছিলেন। পাকিস্তান, আফগানিস্তান সহ বিভিন্ন ইসলাম ধর্মাবলম্বী দেশ থেকে সনাতন ধর্মাবলম্বী মানুষের উপর চরম অত্যাচারের অভিযোগ আসতে শুরু করলে মেঘালয় হাইকোর্টের প্রধান বিচারপতি সুদীপ রঞ্জন সেন ভারতকে hindu rashtra হিসেবে কেন ঘোষণা করা হয়নি সেই নিয়ে রায় দেন। এই রায় বেরোনোর পরেই সারা দেশ জুড়ে শুরু হয়ে গিয়েছিল সনাতন ধর্মের মানুষের প্রতি নানান দুর্ব্যবহার। কিন্তু কেন এমন রায় দিয়েছিলেন বিচারপতি সুদীপ রঞ্জন সেন? মেঘালয়ের এক আদি বাসিন্দা আমন রানা একটি পিটিশনে ডোমিসাইল সার্টিফিকেট আদালত থেকে চান। ডোমিসাইল সার্টিফিকেট হলো কোনো রাজ্যে বসবাস করার জন্য প্রয়োজনীয় একটি নথি, কিন্তু আমন রানা সেই সার্টিফিকেট পাননি। আমরা সবাই জানি আদালতের বিচারপতি রায় দেন ভারতীয় আইন এবং দণ্ডবিধি মাথায় রেখে। নিজের ইচ্ছা মতো রায় দানের অধিকার কোনো বিচারপতি নেই এবং থাকেও না। বিচারপতি সুদীপ রঞ্জন সেন বেশ খানিকটা বিরক্ত হয়েই রায়দান করেন। রায়দানের মুহূর্তে তিনি বলেন, দেশ ভাগের পর থেকেই এই ধরনের সার্টিফিকেট চেয়ে কেউ আবেদন করলে তা দিতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিচারপতি হওয়ার আগে সুধীর রঞ্জন সেন নিজেও একজন সনাতন ধর্মের মানুষ, তাই তিনি দেশভাগ নিয়ে নিজের অবস্থান সম্পর্কে একটা বলিষ্ঠ মতামত প্রদান করেন। বিচারপতি সুধীর রঞ্জন সেন যে রায় দিয়েছিলেন সেখানে তিনি লিখেছিলেন, ভারতবর্ষে একটা সময় দীর্ঘদিন ধরে হিন্দু রাজারা রাজত্ব করেছেন। এরপর মোগলরা এসে ভারতবর্ষ দখল করলে ভারতের সনাতনীদের স্বর্ণযুগ শেষ হয়ে যায়। শুধু তাই নয়, মোগল আমলের বাদশারা গায়ের জোরে আমাদের দেশে সনাতন ধর্মাবলম্বী মানুষদের ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করেছিল। বিচারপতি সেন এখানেই থেমে থাকেননি, তিনি আরো লিখেছেন, দেশভাগের সময় উভয় সম্প্রদায়ের মানুষ একে অপরের উপর নানান অত্যাচার করেছে। শুধু তাই নয়, একে অপরকে ভিটেমাটি ছেড়ে চলে যেতে বাধ্য করেছে। এতে সত্যি কোনো ভুল নেই। উভয় সম্প্রদায়ের মানুষেরই সেই সময় বাহ্যিক প্ররোচনায় কান দিয়েছিলেন বটে, কিন্তু রায়দানে চার নম্বর অনুচ্ছেদে বিচারপতি লেখেন, ভারতবর্ষ সর্বপ্রথম এক সার্বভৌম রাষ্ট্র ছিল, কিন্তু ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়ে গেল এবং দেশভাগের পরবর্তীতে ভারতে একই অংশ পাকিস্তান নামের একটি আলাদা দেশে পরিণত হলো। এত অবধি ঠিক ছিল, কিন্তু যেহেতু পাকিস্তান নিজেদের ইসলাম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে দিয়েছিল, তাই সেই সময় ভারতের উচিত ছিল নিজেদের hindu rashtra হিসেবে ঘোষণা করা, কিন্তু এটা করা হয়নি।
ভারত দেশভাগের পরও ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবেই থেকে গেছে ভারতবর্ষ। তাই অন্য দেশের মানুষ অত্যাচারিত হলে চট করে ভারতের শরণার্থী হলেও এই দেশের নাগরিকত্ব পাওয়া বেশ কঠিন। তাই বহু মানুষ চাইলেও ভারতের নাগরিক হতে পারেন না। এই নিয়ে ঝড় বয়ে যায় দেশের মধ্যে। তবে আমরা জানি সনাতন ধর্মাবলম্বী মানুষেরা বরাবরই শিক্ষিত এবং তারা সাদরে অন্য ধর্মের মানুষকে আশ্রয় প্রদান করে থাকেন। তাই ভারতবর্ষ শুধু সনাতনদের রাষ্ট্র না হলেও বলতে কোনো দ্বিধা নেই, ভারতের সনাতন ধর্মের মানুষের অবদান সত্যি অনস্বীকার্য। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জানতে পারে অবশ্যই অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।